এই যে গুহার মধ্যে আমরা যাচ্ছি, একদম এত অন্ধকার যে ফোনের লাইটেও দেখা যাচ্ছে না। এই যে এই যে পুরা গুহাটা, এটা ফার্স্ট টাইম আমি এক্সপ্লোর করছি, এর আগে কখনো এরকম গুহার মধ্য দিয়ে যাইনি। অন্ধকার গুহা, আবার অনেক ঝর্ণার পানিও আসছে, প্রচুর স্রোত এ পানিতে, পানি। বাবা, মানে হাঁটছি আর কথা বলা যাচ্ছে না, এরকম পরিস্থিতি। দেখাতে পারছি না কারণ প্রচুর অন্ধকার।
একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই হচ্ছে গুহা, পানি। আমরা এখন গুহার মাঝখানে মেবি, আমাদের সৈন্যরা আসছে পিছনে। আসলে খুবই দুর্গম, খুবই দুর্গম। এটা একটা অনেক বড় অ্যাডভেঞ্চার আমাদের জন্য। এই যে গুহার ভিতরে পাথর আর ঝর্ণার পানি, অন্ধকার, ফোনের আলোই খুব একটা পরিষ্কার দেখা যাচ্ছে না, এরকম পরিস্থিতি। আমাদের সৈন্য সামন্তরা আসছে, আমরা অপেক্ষা করছি। অর্ধেক পথ পাড়ি দেওয়া হয়ে গেছে, আর খুব সম্ভবত অর্ধেক বাকি আছে। এটা হচ্ছে আলুটিলা, আলুটিলা গুহা আর কি।
আপনি হাঁটেন, আমি ফোন নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ, উম, খুবই রিস্ক একটা জায়গা, পড়ে যাওয়ার অনেক সম্ভাবনা, তবুও যাচ্ছি। সামনে যাচ্ছে আমাদের আলিম ভাই, আমি, সাফা, সানিম, আমাদের খালু আছেন, আরও অনেকেই ছিলেন, তারা সাহস করেননি আসার, আমরা সাহস করেছি এবং এই অ্যাডভেঞ্চারে আমরা নাম লেখালাম।
এখানে না আসলে পিয়া একটা দুর্দান্ত জিনিস মিস করতাম।
হ্যাঁ একদমই, এখানে আমরা না আসলে একটা দুর্দান্ত জিনিস মিস করতাম। কারণ হচ্ছে খাগড়াছড়িতে সব থেকে জনপ্রিয় পর্যটক এলাকা হচ্ছে বা পর্যটক কেন্দ্র হচ্ছে আলুটিলা। এই আলুটিলার মেইন আকর্ষণ হচ্ছে এই গুহাটা। এই যে,
দেখা যাচ্ছে আপনার ক্যামেরায় দেখা যাচ্ছে লাইট।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে। এই যে এরকম ভাবে ঝর্ণা পানি পড়ছে, এই গুহা দিয়ে বের হয়ে যাচ্ছে। আমরা ওখান দিয়ে আসছি আর এখান দিয়ে বের হব। এদিকটাতেও আছে,
এখান থেকে ধরতে হবে।
ধরতে হবে।
আলিম ভাইয়াকে দেখেন না? হ্যাঁ, আলিম ভাইয়া কই? আগে সামনে যান।
আলিম ভাই সামনে যান। আমাদের এখন যিনি পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন তিনি হচ্ছে আলিম ভাই। এর আগে তিনি একবার এখানে এসেছিলেন।
না, ওর এইভাবে অ্যাড্রেস করছো কেন? সে গাইড,
হ্যাঁ আমাদের গাইড, হ্যাঁ আলুটিলার গাইড আব্দুল আলিম ভাই।
আলুটিলার গাইড আব্দুল আলিম।
শুধু গাইড না,
আরে এই মুহূর্তে তো গাইড।
হ্যাঁ এই মুহূর্তে গাইড, কিন্তু গাইড ছাড়াও তিনি অনেক ভালো আর কি গাড়ি চালান। পুরো দুর্গম এলাকা, খাগড়াছড়ি, সাজেক, বান্দরবন সবটাই তিনি আমাদের নিজে ড্রাইভ করে ঘুরছেন।
ছোট মাছ চলে যাবে।
সেই হচ্ছে আমাদের এই বাজ পাখির মতো ড্রাইভিং করেন,
বাজ পাখির মতো ড্রাইভিং করেন, খুব নিরাপত্তা দিয়ে থাকে আমাদের।
খুবই নিরাপত্তা দিয়ে থাকে। এই যে অবস্থা, এই পাহাড়, আলটিমেটলি পৌঁছালাম। ও।
পা দিয়ে।